আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দেবো চমৎকার কিছু এই শীতের জন্য overcoat একদম স্পেশালি অফার প্রাইজে পেয়ে যাবেন, প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আমরা প্রথমেই শর্টটা দেখাই, শর্ট overcoat টা দেখাই, পরে লংটা দেখাবো। দুইটা আপনারা প্যাটার্নে পাবেন, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং। শর্টটা হচ্ছে ব্লেজার সিস্টেম থাকবে, খুবই সুন্দর, আর প্রাইস থাকবে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অনেক স্টাইলিশ একটা overcoat, দেখেন কি সুন্দর একটা ডার্ক চকলেট কালারের মধ্যে আছে, কফি টাইপের কালারের মধ্যে। সামনে চমৎকার একটা স্টাইলিশ অ্যাডজাস্টেবল বেল্ট আছে এখানে, এগুলো কিন্তু ওপেন করা যায়, এটাও কিন্তু ওপেন করা যায়, ডাবল বাটমে আছে। এই যে খুব সুন্দর ব্লেজার কাটিং আছে, এটা হচ্ছে স্লিভসটা, ভিতরে কিন্তু খুব সুন্দর যে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্সের মধ্যে আছে, একদম কোরিয়ান ফেব্রিক্স কিন্তু এগুলো, ঠিক আছে। চমৎকার ব্যাক পার্টেও দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। লং জানি কত, থার্টি টু না থার্টি টু, একদম ব্লেজার কাটিংয়ে আছে, খুব সুন্দর চমৎকার।
থার্টি টু।
এটা কিন্তু সাইডে পকেটও আছে, আমি একটু ঘুরায় দেখান একটু। এটা হচ্ছে আপনার এই যে, আর অরিজিনাল একবার কোরিয়ান ফেব্রিক্স থাকছে। এটা হচ্ছে আপনার এই যে চমৎকার সাইডে দুই পাশে পকেট আছে, খুব সুন্দর ফ্রি সাইজ পাচ্ছেন। ম্যাক্সিমাম থাকবে এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ সর্বোচ্চ যারা আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরেন তারা এই overcoat টা নিতে পারেন। এটা মানে এক হাজার পঞ্চাশ টাকার overcoat পাঁচশো টাকা দিব, অনলি পাঁচশো টাকা, মিস করবেন না। এটার কালার দেখাবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর কালার, এই যে লাইট কফি কালার। এটা সাইজ কিন্তু ফ্রি সাইজ, ম্যাক্সিমাম হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চল্লিশ। এগুলো ফ্রি সাইজ, আলাদা কোনো সাইজ হয় না। সেম ডিজাইন সেম ফেব্রিক্স সব কিছু সেম থাকছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। আপনি ফেব্রিক্স হাতে নিয়ে দেখেন, আপনার হচ্ছে এগুলো হচ্ছে একদম ডাবল ফেব্রিক্সে করা, প্রাইস অনলি পাঁচশো টাকা। সো একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে একটা আছে খুব সুন্দর, সেম ডিজাইন কিন্তু ব্লেজার কাটিং, খুবই স্টাইলিশ একটা আপনার হচ্ছে সেমি লং overcoat এর মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা, মিস করবেন না। স্টক লিমিটেড, স্টক শেষ তো শেষ, এগুলো রিস্টক হবে না। এবার দেখাবো লং overcoat, সবচেয়ে সুন্দর কালার, একদম যে একদম একটা রেড ভেলভেট টাইপের কালারের মধ্যে আছে, এত সুন্দর লাইট মিষ্টি রেড কালারের মধ্যে এটা। এগুলো লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে, সাইজ হবে free size, maximum forty four forty six পর্যন্ত পড়তে পারবেন আপনারা, একদম থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর ফর্টি সিক্স। খুব সুন্দর কলার সিস্টেম, এটা আপনার সিক্স বাটন, ডাবল টুইন বাটনে সিক্স বাটন করা আছে, সামনে ফুল ওপেন করা যায় এবং ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ যে ফেব্রিক্সটা আছে, এবং প্রত্যেকটা সেলাই দেখেন একদম ওভারলক করা, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো ফেব্রিক্স থাকছে, সেলাই ফিটিংস কোয়ালিটি সব কিছু পাবেন একদমই বেস্ট। এটা আপনার সাথে দুই পাশে পকেট আছে, সাথে একটা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, স্টাইলিশ একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, বেল্টটা আলাদা করে দেওয়া আছে, চাইলে আপনারা বেল্টটা ব্যবহার করতে পারেন বা না করলে সমস্যা নেই। খুব সুন্দর কালেকশন, এগুলো চোদ্দোশো পনেরোশো টাকার overcoat মাত্র নয়শো নব্বই টাকা দিব অফার প্রাইসে, নয়শো নব্বই। এই কালারটাই বেশি আছে, এই একটা আছে সুন্দর, এটা এটা মানে এক পিসই আছে, আর ওই কালারটা সাত আট পিস আছে আমাদের। এগুলো স্টক এই পরিমাণ আছে, আমরা এই জন্য একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে একটু ডার্ক মেরুনের মধ্যে, ওটা হচ্ছে আপনার লাইট রেড কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা, মিস করবেন না। আর একটা সুন্দর কালার আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম ডিজাইন সেম ফেব্রিক, শুধুমাত্র কালারটা চেঞ্জ। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন একদম লাইট কফি কালারের মধ্যে আছে, খুব সুন্দর।
সেম প্রাইস, এটাও অনলি এক পিস বা দুই পিস আছে, এক পিস আছে মনে হয় এটা। Free size thirty eight to forty four forty six maximum পড়তে পারবেন। Kaporbd থেকে পাচ্ছেন, মিস করবেন না। যারা নেবেন একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।